আসসালামু আলাইকুম, দোলনা হাউস থেকে স্বাগত জানাচ্ছি, আমি জনি আহমেদ। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মিষ্টি কালারের সুন্দর হ্যামক দোলনা। যারা এই সুন্দর হ্যামক দোলনা নিতে চান এই গরমের মাঝে, তারা অবশ্যই আমার সাথে স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো দেরি না করে এই গরমে আজই কিনুন এই সুন্দর সুন্দর হ্যামক দোলনা। তো এটি চমৎকারভাবে তৈরি করা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে বিনি করা হয়েছে। তো বাংলাদেশের আর কোথাও এইরকম সুন্দর হ্যামক দোলনা, গ্যারান্টিযুক্ত হ্যামক দোলনা পাবেন না। তো আমি এটির মূল্য নির্ধারণ করেছি মাত্র নয়শত পঞ্চাশ টাকা। তো যারা আমার কাছ থেকে এই সুন্দর হ্যামক দোলনা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার কাছে অনেক ধরনের হ্যামক দোলনা আছে,
কিন্তু যাচাই করে নেবেন। অনেক কম দামের দোলনাও বাজারে আছে, কিন্তু তাদের দোলনার সুতা এবং দোলনার মান এবং এই ফাঁসগুলো অনেক বড় বড়। তো আসলে যেখান থেকে কিনুন, কম দামে দোলনা কিনে প্রতারিত না হয়ে একটু দাম দিয়ে ভালো দোলনা কিনুন। তো ভালো দোলনা কিনবেন আর আপনার সোনামণির এবং আপনার এই দোলনাটি সুন্দরভাবে দোল খাবেন, এই আশায় আজকে বিদায় নিচ্ছি। তবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।